নমস্কার, Love Garden চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব কনফিডর কিটনাশকের কাজ কি, imidacloprid গ্রুপের kitnashok কনফিডর কেন গাছে ব্যবহার করা হয়। Imidacloprid গ্রুপের kitnashok কনফিডর ছাদ বাগান করতে গেলে imidacloprid গ্রুপের যে কোনো একটা kitnashok গাছে ব্যবহার করতে হবে। তাই আজ কনফিডারের বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য সহজভাবে আপনাদের সাথে আলোচনা করতে চলেছি। আশা করি এই তথ্যগুলো আপনাদের ব্যবহারিক ক্ষেত্রে খুবই কাজে লাগবে। আমাদের ছাদ বাগানের গাছে যতগুলো ক্ষতিকর পোকামাকড় আছে সেগুলোকে দুভাগে ভাগ করা যায়। এক নম্বর শোষক পোকা, যারা গাছের রস খেয়ে বেঁচে থাকে। দু নম্বর কুঁড়ে খাওয়া পোকা, যারা গাছ, পাতা, ফল, ফুল ছিদ্র করে চিবিয়ে খায়। কনফিডর সকল প্রকার শোষক পোকা দমনে খুবই কার্যকারী। তাই এই একটিমাত্র kitnashok দিয়ে আপনি ছাদ বাগানের প্রায় অর্ধেক পোকা দমন করতে পারবেন। তাই এর বিষয়ে একটু জেনে রাখা খুবই জরুরি, imidacloprid গ্রুপের কনফিডর কিভাবে গাছে কাজ করে। কনফিডারের অনেক কয়টি গুণ আছে। এটি বিভিন্নভাবে গাছে কাজ করে। যেমন প্রথমত প্রবাহমান। কনফিডর একটি প্রবাহমান বা অন্তর্বাহী ক্রিয়াসম্পন্ন kitnashok. তাই স্প্রে করার অল্প সময়ের মধ্যেই ইহা গাছের ভিতরে প্রবেশ করে সর্বত্র ছড়িয়ে পড়ে এবং গাছের রসের সাথে মিশে সম্পূর্ণ গাছটি বিষাক্ত করে তোলে। দ্বিতীয়ত স্পর্শক। স্পর্শক্রিয়া সম্পন্ন হওয়ায় কীট পতঙ্গের শরীরে সরাসরি স্পর্শ করলে বিষক্রিয়া ঘটে। তৃতীয়ত পাকস্থলীয়।
ইহা পাকস্থলীয় ক্রিয়াসম্পন্ন kitnashok, তাই স্প্রে করা পাতা, ডগা ইত্যাদি থেকে রস খেলে পোকার শরীরে বিষক্রিয়া ঘটে। চতুর্থত ট্রান্সমেলিনার। এটি ট্রান্সমেলিনার গুণ সম্পন্ন kitnashok, তাই পাতার উপরের স্তরে পড়লে তা পাতার এপিডার্মিস ভেদ করে পাতার নিচের স্তরে পৌঁছতে সক্ষম। তাই যে সকল পোকা পাতার নিচে লুকিয়ে থেকে রস চুষে খায় তাদের শরীরেও বিষক্রিয়া ঘটে। এবার আসি প্রয়োগ করার পদ্ধতির বিষয়। এক লিটার জলে এক এম এল দিয়ে বিকেলে গাছে স্প্রে করতে হবে। এটি মাটিতেও প্রয়োগ করা যায়। এর ফলে মাটিতে অবস্থানগত পোকা মারা যায় এবং শেকড়ের মাধ্যমে এটি গাছে প্রবেশ করে গাছও বিষাক্ত হয়ে যায়। এছাড়া একটি বীজ ড্রেসিংয়ের কাজেও ব্যবহার করা হয়। আশা করি কনফিডর kitnashok ব্যবহার করবেন কিভাবে সে বিষয়ে আলোচনার মাধ্যমে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।